হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসটা দেখার পরে তুমি সাধারণ গণিত এমসিকিউতে বস হয়ে যাবা। সো তোমরা যারা এসএস ছাব্বিশ ব্যাচ, তোমাদের জন্য স্পেশাল ভিডিওটা, এবং পর্যায়ক্রমে এরপর যারা আসবা সাতাশ সাল বা আঠাশ, মানে এসএসসি সাতাশ আঠাশ যারা আসো না কেন, তোমাদের সবার জন্য ভিডিওটা, কারণ সিলেবাসটা এক, কিন্তু স্পেশালি হচ্ছে এসএসসি দুই হাজার ছাব্বিশ। তো এসএসসি ছাব্বিশ সাল অনুযায়ী তোমাদের হচ্ছে টোটাল গণিত অধ্যায় আছে আটটা, এর মধ্যে বীজগণিত মানে ক বিভাগে অধ্যায় আছে তিনটা, দুই অধ্যায়, তিন অধ্যায় এবং হচ্ছে এগারো অধ্যায়, ঠিক আছে? সেই তিনটা অধ্যায় হচ্ছে বীজগণিত। তো আজকের ক্লাসে আমরা এই তিনটা অধ্যায়ে যত টাইপের এমসিকিউ আছে সব টাইপের এমসিকিউ আমরা সমাধান করব খুব শর্টকাটের মাধ্যমে, এবং এই ক্লাসগুলো করার পরে আশা করব তুমি গাইডের সকল টাইপের এমসিকিউ সমাধান করতে পারবে। দেখো আমরা কিন্তু এমসিকিউ সাজিয়েছি এইভাবে, ঠিক আছে? আমরা এমসিকিউ কিন্তু এইভাবে সাজিয়েছি যে একটা এমসিকিউ সমাধান এখানে দেওয়া আছে, বাট এই অঙ্কটা আমরা সমাধান করবো শর্টকাটের মাধ্যমে। তো এই টাইপে একটা করে দেওয়ার পর আমাদের কিন্তু এখানে দেখো অনেক টাইপের এমসিকিউ দেওয়া আছে, যেমন কুমিল্লা বোর্ড চব্বিশ সাল, ময়মনসিংহ বাইশ, কুমিল্লা বিশ, সতেরো, এই সব টাইপের কিন্তু এমসিকিউ গুলো খুবই গুরুত্বপূর্ণ। জাস্ট আমি তোমাকে নিয়মটা শেখাবো, ঠিক আছে? সো শুরু করতেছি, এবং এখানে অপশন দেওয়া না, বলবো যে এমসিকিউ এমন কেন, এখানে অপশন দেওয়া নাই, ক খ এখানে উত্তর দেওয়া আছে, এখানে উত্তর দেওয়া আছে, সব অপশন দরকার নাই। তো তুমি জাস্ট নিয়মটা শিখবা এবং গাইডের সকল এমসিকিউ সমাধান করতেই মানে করা হলেই হইলো, তাই না? যাই হোক, সো শুরু করতেছি। তো তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাই দিও। সো আমরা টাইপ ওয়ান শুরু করতেছি, সেট প্রকাশের পদ্ধতি। টাইপ ওয়ান হলো সেট প্রকাশের পদ্ধতি। তো আমরা শুরু করতেছি, ঠিক আছে? দেখো এখান থেকে আমরা শুরু করি এক নম্বর এমসিকিউ। সো আমাদের এখানে প্রশ্ন কি বলছে ভাইয়া দেখো তো, প্রশ্ন বলছে যে x belongs to N যেন, x belongs to N যেন x মৌলিক সংখ্যা এবং two less than equal x less than equal seven এবং সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে এখানে সত্তর হচ্ছে এরকম যে টু কি বলছে বলতো, two less than equal x less than equal seven, মানে দুই থেকে সাত হচ্ছে বড় হবে, x হচ্ছে বড় হবে এবং সাত থেকে ছোট হবে, এবং আর একটা দিছি ইকুয়াল, মানে দুই থেকে বড় হইতে পারে সমান হইতে পারে, সাত থেকে ছোট হইতে পারে সমান হইতে পারে, এই তো। এবং এখানে কথা বলছে যে x, extra হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, এক্সটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা, এক্সটা হচ্ছে মৌলিক সংখ্যা, এবং এনটা হচ্ছে কি, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এন হলো স্বাভাবিক সংখ্যা, এগুলো তোমরা সবাই জানো। ওকে, তাহলে এন মৌলিক সংখ্যা হলে ভাই আমরা জানি কি দুই থেকে সাত পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি? দুই, তিন, পাঁচ এবং হচ্ছে সাত, এই হচ্ছে দুই থেকে সাত পর্যন্ত মৌলিক সংখ্যা। তো আমাদের সপ্তম অধ্যায় কিন্তু দেখো দুই থেকে বড় হইতে পারে এক্স এর মান বা সমান হইতে পারে, আর সাত থেকে বড় হইতে পারে, ছোট হইতে পারে, সমান হইতে পারে। তার মানে কি এটাই কিন্তু আমাদের আনসার হয়, এটাই কিন্তু আমাদের আনসার। দেখো এটাই আনসার। আশা করি তোমরা এই টাইপটা বুঝছো। তাই দুই নম্বর এমসিকিউ সমাধান করবো। দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা কি বলছে আমাদের, দুই নম্বরটা বলছে কি এই যে এটা দেখো, দুই নম্বরটা দেখো বলছে যে এক্স বিলংস টু এন যেন five less than x less than seven, অর্থাৎ এখানে শর্ত কি five less than x less than seven, মানে পাঁচ থেকে বড় হবে সাত থেকে ছোট হবে। তাই তুমি বড়, এবং এখানে শর্ত সেম সেম, এনটা হচ্ছে মৌলিক স্বাভাবিক সংখ্যা আর এক্স হচ্ছে মৌলিক সংখ্যা। তো তুমি বলো যে পাঁচ থেকে বড় মৌলিক সংখ্যা তো সাত এবং সাত থেকে ছোট মৌলিক সংখ্যা সাত, কিন্তু এর মাঝামাঝি কোনো অপশন নাই, এই জন্য এটা অ্যান্সার হবে ফাঁকা সেট। এটা অ্যান্সার হবে কি ফাঁকা সেট। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর তিন নম্বর এমসিকিউ সমাধান করবো। দেখো তিন নম্বরটা, তিন নম্বর এমসিকিউ কি বলছে আমাদের, দেখো সো এখানে একই টাইপের এক্স বিলংস টু এন যেন এক্স মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন ইকুয়াল হচ্ছে ফাইভ। যেখানে x less than equal five মানে কি, x less than equal five মানে মৌলিক সংখ্যা হচ্ছে পাঁচ থেকে ছোট হবে, তাই না? মৌলিক সংখ্যা পাঁচ থেকে ছোট হতে পারে বা সমান হতে পারে, পাঁচ থেকে ছোট হতে পারে আবার কি সমান হতে পারে। তাহলে এখানে বলো যে আমাদের অ্যান্সারটা কি হবে, এখানে অ্যান্সারটা কি হবে, পাঁচ থেকে ছোট মৌলিক সংখ্যা কত, দুই, তিন, এবং বলছে পাঁচ থেকে ছোট হইতে পারে বা সমান হইতে পারে, তার মানে কি পাঁচ তো হবে, তার মানে এটা কিন্তু অ্যান্সার। অনেকে কিন্তু এখানে না বোঝায় দুই আর তিন কিন্তু অপশন থাকবে, এই দুই আর তিন দাগাই দিলে অঙ্ক কিন্তু কাটা। সো আসলে তোমাদের বোঝাতে পারতেছি, ঠিক আছে। এরপরে দেখো আমরা পরবর্তীতে আমরা এটা গেল হচ্ছে তিন নাম্বার, চার নাম্বারটা এমসিকিউ সমাধান করবো। চার নাম্বারটা দেখো, চার নাম্বার এমসিকিউ। সো আমরা এই টাইপটা শেষ করে দিব, এখন টাইপ দুইয়ে চলে যাবো আমরা। হ্যাঁ, এখন হলো টাইপ দুই। আচ্ছা, টাইপ একেরই আমাদের আরেকটা পার্ট, ঠিক আছে। এখন দেখো এই যেটা, যে এইখানে এই অঙ্কটা দেখো ওরা কিভাবে সমাধান করছে, একদম মানে বইতে সংক্ষিপ্ত প্রশ্ন বা সৃজনশীলের মতো করে দিচ্ছে। আমরা কিভাবে সমাধান করবো ভাইয়া, এভাবে কিন্তু আমরা সমাধান কখনোই করবো না, তাহলে কিন্তু এমসিকিউ কিন্তু সময় শেষ হয়ে যাবে, এমসিকিউ কিন্তু সময় শেষ হয়ে যাবে। আচ্ছা, তাহলে এইখানে দেখো, এইখানে আমাদের যে বিষয়টা আছে যে এক্স বিলংস টু এন যেন x square greater than equal four, আমরা সতেরো লিখি যে x square x square greater than equal four, এবং আরেকটা কি বলছে যে বলছে এক্স কিউব লেস দেন হচ্ছে কত হান্ড্রেড। তার মানে এখানে যে এক্স এর মানগুলা, তো আমরা এখান থেকে অঙ্ক যখন করতাম এন সমান ধরে নিতাম যে এন সমান হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এভাবে ধরে নিতাম, এবং এক্স সমান ওয়ান হলে টু হলে এইভাবে আর কি আমরা করতাম, বাট আমরা এখন করবো না, খুবই শর্টকাটে করবো। দেখো তো আর একটা কথা মনে রাখবা, তুমি এখানে এক্স এর মান জানিবা, এখানে যদি আমাদের মিলে তাহলে এখানেও মিলতে হবে, তাহলে তুমি ওইটা গ্রহণযোগ্য। সাপোজ তুমি এখানে মনে করো একটা মান মিললো কিন্তু এখানে মিললো না, তাহলে ওটা গ্রহণযোগ্য কখনো হবে না। যেমন তুমি প্রথমে এক নাও, দেখো এক যদি নাও তাহলে এখানে কত হয় ওয়ান স্কোয়ার, তাহলে ওয়ান স্কোয়ার মানে কত ওয়ান, যেটা আমাদের চার থেকে কি বড় হবে, ওয়ান কি চার থেকে বড় হবে না, চার থেকে কিন্তু বড় না, এটা কিন্তু হবে না। যদি এখানে মিলে নাই তা আমাদের এখানে মিলানোর কোনো দরকার নাই, এখানে মিললেও হবে না, কারণ দুই পাশে মিলতে হবে। এখন টু নাও, টু কে স্কোয়ার করলে কত হয় চার, চার কিন্তু আমাদের চার থেকে বড় বা সমান, তাই না, চার কিন্তু চারের সমান। এটা যদি এখানে মিলছে তখন ওইখানে চেক করবা, এখন এখানে কি ফোর কিউব দিতে হবে, তাহলে সরি টু কিউব দিতে হবে, তো টু কিউব মানে কত আট, তাহলে আট কি আমাদের একশো ছোট না, হ্যাঁ আট কি একশো থেকে ছোট না, অবশ্যই ছোট, তার মানে এখানে কিন্তু মিলে গেছে, এখানে কিন্তু আমাদের মিলছে, তার মানে কিন্তু আমাদের এখানে দুই কিন্তু অ্যান্সারে যাবে, দুই কিন্তু অ্যান্সারে যাবে। এরপরে দুইয়ের পর কত তিন, দেখো তিন যাবে কিনা, তো তিন দিলে কত এখানে নাইন হবে, যা আমাদের চার থেকে বড় বা সমান, এবং এখানে যদি আমরা কত দেই তিন দেই, তিন দিলে কত হবে বলো তো? তিন দিলে হচ্ছে এখানে কত হয় দেখো তো, কিউব, তাহলে কত তিন, তিন গুণ তিন গুণ তিন অর্থাৎ সাতাশ, সাতাশ কি আমাদের একশো থেকে ছোট না, তো এইখানে কিন্তু গেছে, তার মানে তিন এবং এখানে একটা চার চার তিন দুই তিন চার হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এইভাবে কিন্তু আমি কিন্তু বোঝাইলাম, তা আমাদের সময় লাগছে, তুমি কিন্তু যখন করবা তখন কিন্তু খুব সহজেই তুমি নিজেই বুঝতে পারবা, ঠিক আছে? তো এই হলো বিষয়টা। এখন এরপর চার নাম্বারটা আমরা সমাধান করবো, পাঁচ নাম্বার। দেখো পাঁচ নাম্বার এমসিকিউ সমাধান করবো আমরা এখন। সো পাঁচ নাম্বার এমসিকিউ দেখো খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখন আমরা টাইপ আর কি চলে যাবো এই টাইপ টু তে, এখান থেকে টাইপ টু। দেখো এখানে যে বিষয়টা আমাদের আছে যে এখান থেকে এই যে এমসিকিউ গুলা এইটা দেখো, এখান থেকে বলছে কি যে x belongs to z যেন এক্স স্কয়ার মাইনাস নাইন সমান zero, x square minus nine is equal to zero, এর তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, খুবই সহজ। এখান থেকে দেখো x square minus nine is equal to zero, এটা কি, এটা হচ্ছে আমাদের একটা শর্ত দিয়েছে, এটা উৎপাদক করতে হবে। এবার কিভাবে করবো মনে রাখবা যে এক্স স্কয়ার ওই পাশে দিলে কি নাইন, তো নাইনকে যদি ভাঙটাও কি হবে থ্রি স্কয়ার, ঠিক আছে? তাহলে এখানে এক্স সমান কত হবে, হ্যাঁ ওই এক কি স্কয়ারের কারো থ্রি হয়, কিন্তু মনে রাখবা আমরা যখন এই শুধু অপশন থ্রি থাকবে, এখানে কি অপশন থ্রি থাকবে, এইভাবে আমরা সবাই সমাধানটা করি, কিন্তু এইভাবে কিন্তু মোটেও কিন্তু সম্ভব না। কেন সম্ভব না মনে রাখবা, আমরা যখন এটাকে, এটা কিন্তু বর্গমূল অবস্থা ছিল আমাদের, তাই না? এখন যখন আমরা এটাকে সমাধান করব তখন আমরা নাইনকে দিই, এখন আমরা জানি কি এই যে যে রুটটা আছে না স্কোয়ার, স্কোয়ার রুট দিব, আর যখন আমরা একটা নাইন কিন্তু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার আগে রুট দেই তখন কিন্তু তার আগে প্লাস মাইনাস দিতে হয়। এখন প্লাস মাইনাস নাইনকে রুট করলে কত থ্রি হয়, তার মানে অ্যান্সার কি হবে plus three plus three minus three plus three minus three, এটা কিন্তু অ্যান্সার হলো। আশা করি তোমাদের বোঝাইতে পারছি। প্রথমে কিন্তু আমাদের এইভাবে সমাধান করতে গেলে যেখানে স্কোয়ার করলে স্কোয়ার স্কোয়ার কাটা সূচকের মতো এক্স ওয়ান থ্রি, অঙ্ক কিন্তু অপশন থ্রি দেওয়া থাকবে, কিন্তু ভুল আচ্ছা ভুল মনে রাখবা, কোনো পূর্ণ সংখ্যার আগে পূর্ণ সংখ্যার উপরে রুট দাও, রুট দিলে অবশ্যই তোমার প্লাস মাইনাস দিতে হবে, কথা ক্লিয়ার? যেমন তো পূর্ণ সংখ্যা কি, যেমন এরপর ষোলো, ষোলো কি পূর্ণ সংখ্যা না, তো এটা কি রুট, রুট দিলে অবশ্যই প্লাস মাইনাস দিতে হবে, তাহলে এখানে প্লাস চার অথবা মাইনাস হবে অ্যান্সার। সো আশা করি আমরা এটা বুঝতে পারছি, ঠিক আছে? সো ক্লিয়ার তো এটা, আশা করি এটা ক্লিয়ার। তো এখন এখান থেকে আমরা এটা গেল, আমরা হচ্ছে এদিকে যাবো একটু, দেখো আমাদের হচ্ছে এই যে টাইপে আমাদের এখানে একটা এমসিকিউ আছে দেওয়া, এই টাইপগুলো আমরা দেখলাম। এখন আমরা এই টাইপ নাম্বার চার দেখবো, টাইপ হলো চার, দেখো আমরা টাইপ চার দেখবো। ওকে দেখো তো টাইপ চারে আমাদের কি বলছে ভাই, দেখো তো টাইপ চারে আমাদের বলছে কি, মানে এক্সাম্পল চার, এখানে এই প্রশ্নগুলো খুব কম আসে, বাট আমরা শিখবো, হ্যাঁ আমরা শিখবো, আমরা হচ্ছে শিখবো। দেখো এটা হচ্ছে আমাদের ছয় নম্বর প্রশ্ন আর কি সমাধান।
পি সমান দুই তিন পাঁচ এবং কিউ সমান হচ্ছে এক্স ওয়াই, যেন X belongs to P comma Y belongs to P, এবং শর্ত দিয়েছে যে ওয়াই সমান এক্স প্লাস ওয়ান হলে কিউ সেটে তালিকাবদ্ধ প্রকাশ করতে হবে। আমরা কি এইভাবে সমাধান করবো না, খুবই শর্টকাটে সমাধান করবো। দেখো এখানে আমাদের পি সমান কত দেওয়া আছে বলো তো? পি সমান দেওয়া আছে হলো কত? দুই তিন পাঁচ। এবং এখানে শর্ত দেওয়া আছে, শর্তটা জাস্ট কাজে লাগবে যে ওয়াই সমান হচ্ছে কি এক্স প্লাস হচ্ছে ওয়ান। এখন তুমি একটা মান বসাও, দেখো তুমি যদি এখানে কিন্তু এগুলা কিন্তু আমাদের এক্স এর মান, এগুলা কি এক্স এর মান ধরবো, এক্স এর এখানে টু বসাও তাহলে কত পাওয়া যাবে? থ্রি, তাহলে এখানে টু থ্রি। আবার তুমি যদি এক্স এর এখানে তুমি কত বসাও? থ্রি বসাও, তাহলে কত পাওয়া যাবে? থ্রি, এখানে কি তিন আর এক চার পাওয়া যাবে। আবার তুমি যদি এখানে কত পাঁচ বসাও তাহলে পাঁচ, আর এখানে কত পাওয়া যাবে? ছয় পাবা। তাহলে এখানে দেখো তো আমাদের এই যে এখানে যে মানগুলো পাইলাম, এখানে চার আর ছয় কি আমাদের এই পির মধ্যে ছিল? উত্তর ছিল না, তার মানে আমাদের এইটা আর এটা কখনোই যাবে না, তার মানে অ্যান্সার হবে আমাদের দুই আর তিন। দেখো আমাদের অ্যান্সার কিন্তু দুই আর তিন আছে, ঠিক আছে? দেখো এই যে অ্যান্সার কিন্তু দুই আর তিন। আশা করি তোমরা তো বুঝাইতে পারছি, ঠিক আছে? অপশনগুলো ভালো মতো চেক করবা। সেই টাইপে আমাদের কিন্তু শেষ হয়ে গেল এটা, ঠিক আছে? এরপরে আমরা আর একটা সমাধান করবো। দেখো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এগুলো। এখন আমরা দেখো উপসেট নিয়ে আমরা এখন কি দেখবো? উপসেট। দেখো উপসেট খুবই সহজ। তো উপসেটের সূত্র মনে রাখবা two to the power n, এই সূত্র মনে রাখবা two to the power n. এখন এখানে দেখো এ সমান কি দেওয়া আছে আমাদের? এ সমান দেওয়া আছে হচ্ছে তিন চার পাঁচ। এখানে মনে রাখবা এই যে আমাদের তিন চার পাঁচ এগুলো কেবল উপাদান, এখানে এ উপাদান কয়টা? তিনটা, এর উপাদান হচ্ছে তিনটা, আর উপাদান কেন দ্বারা প্রকাশ করা হয়? তাহলে তুমি টুর উপরে তিন দাও তাহলে কত হয়? দুই গুণ দুই গুণ দুই সমান হচ্ছে কত? আট। এগুলো কিন্তু ক্যালকুলেটর করা যায়, আবার আমি ক্যালকুলেটর করাচ্ছি না, এগুলো মুখে মুখে করা যায়। এটা অ্যান্সার কিন্তু আট। আশা করি তোমরা এটা বুঝতেছো সবাই। এরপরে হচ্ছে আমরা এটা একটু দেখবো। দেখো এটা যে বলছে কি যে এখান থেকে দেখো আমাদের সত্যটা আমি এখানে লিখে রেখে এখানে আট নাম্বারটা দেখো এখানে বলছে যে এ সেটের উপসেট সংখ্যা বত্রিশ হলে, এ সেটের উপসেট সংখ্যা হচ্ছে বত্রিশ হলে এ সেটের উপাদান সংখ্যা কয়টা হবে? খুবই সহজ। যেখানে বলছে যে এ সেটের উপসেট সংখ্যা বত্রিশ, তার মানে আমাদের কিন্তু বলে দিয়েছে আমরা জানি উপসেট সংখ্যা কি দ্বারা প্রকাশ করে? Two to the power n দ্বারা প্রকাশ করে। এখন আমাদের বলছে যে উপসেট সংখ্যা বত্রিশ, তার মানে কি two to the power n সংখ্যা বত্রিশ, তাই না? এখন এই যে বত্রিশটা হইলো, এখন বত্রিশকে আমরা কিভাবে ভাঙতাবো বলতো? আমরা জানি যে দুইয়ের পর যদি পাঁচ দেই তাহলে তো বত্রিশ হয়ে যায়। এখন তাহলে এই দুয়ে দুয়ে কাটা যাবে, তাহলে এখন কি এন সমান কি থাকে? ফাইভ থাকে। তাহলে এটা কিন্তু লেখা আমাদের বলছে যে এই সেটের উপাদান সংখ্যা কয়, তো উপসেট সংখ্যা কে কি দ্বারা প্রকাশ করে? এন দ্বারা প্রকাশ করে না, তাহলে এন এর মাধ্যমে ফাইভ আমরা খুব সহজেই পেয়ে গেলাম। দেখছো, এইভাবে কিন্তু খুব কম সহজে আমরা সমাধান করতে পারি। উচ্ছ্বাসে করে সবাই আশা করি ক্লিয়ার এগুলা, এই সহজ ম্যাথ এগুলা।
ঠিক আছে, এগুলা সহজ ম্যাথ, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা আমরা দেখবো হচ্ছে নয় নম্বরটা, সেগুলো তোমরা পারবা। আর আরেকটা কথা, প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট বললে কি হবে, দেখো আমরা উপসেটের বেলা সূত্র শিখছিলাম two to the power n, আর যখন প্রকৃত উপসেট বলবে তখন হবে মাইনাস ওয়ান, ঠিক আছে, বুঝছো? মনে করো উপসেট সংখ্যা তোমার হচ্ছে কয়টা হলো, আটটা হলো, তাহলে প্রকৃত উপসেট সংখ্যা হবে সাতটা, আগেরটার মতো আমি জাস্ট দেখাই দিলাম আর কি, এগুলো পারবো আশা করি। সো এই সেটের অন্তর এগুলো থেকে প্রশ্ন হয় না, আসলে খুবই কম এমসিকিউ হয়। সো আমাদের হচ্ছে হচ্ছে এই এখান থেকে দেখো, এই যে এটা আমরা দেখবো, এই প্রশ্নটা দশ নম্বরটা দেখবো, ঠিক আছে, আমরা দশ নম্বরটা দেখবো, এটা দেখবো। দেখো আমাদের প্রশ্ন কি বলছে ভাইয়া, এ সমান হচ্ছে ফাঁকা সেট এবং বি সমান হচ্ছে ওয়ান হলে এ ইউনিয়ন বি সমান কত, এ ইউনিয়ন বি সমান কত। আচ্ছা আর একটা কথা, এই যে আরেকটা কথা, এখানে দেখো, এই যে আমি কিন্তু এগুলো সমাধান করি নাই, এখানে যে এই যে এতগুলো এমসিকিউ দেওয়া আছে দেখো কত সালে কিন্তু আসছে আমাদের এগুলো, এগুলো কিন্তু সমাধান করি নাই, এগুলো কিন্তু নিজে করতে পারবা না, বলো পারবা তো? আমি করে দেবো নাকি একটা করে দিই? আচ্ছা আমি ধরো এইটা করে দিই, হ্যাঁ দেখো এখানে এর উপাদান কয়টা দেওয়া আছে আমি লিখবো না, জাস্ট এখানে উপাদান হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দেওয়া আছে, কয়টা দেওয়া আছে পাঁচটা না, তো আমরা জানি টু টু পাওয়ার ফাইভ তাহলে বত্রিশ, আর উপসেট বলে কি মাইনাস এক দিতে হয়, তাই না? তাহলে কত হয় বলো তো, তাহলে এখানে এক দিল কত হয় একত্রিশ, এটা আছে কিন্তু এই যে একত্রিশ, ঠিক আছে, আশা করি এগুলো তোমরা বুঝতে পারছো। ওকে, এখন আমরা পরবর্তী যে যে শেখাতে চাইলাম তোমাদের এই যে দশ নম্বরটা, তো দশ নম্বরটা আমরা দেখবো। দশ নম্বরটা হচ্ছে আমরা এগারো নম্বর দিয়ে অপশন এখানে দেখো এগারো নম্বরটা আমরা এখানে কি বলছি যে এ সমান হচ্ছে ফাইভ, এ সমান ফাঁকা সেট বা এখানে ফাইভ বলে সমস্যা নাই, এগারোটা ফাইভ, এখানে বি সমান হচ্ছে তাহলে এ ইউনিয়ন বি সমান কত, এখানে বলছে যে এ ইউনিয়ন বি সমান কত, তাহলে এখানে এর মান কত ভাইয়া, এর মান হচ্ছে ফাঁকা সেট মানে ফাইভ, হ্যাঁ, ইউনিয়ন বির মান কত, বির মান হচ্ছে ওয়ান, বির মান হচ্ছে ওয়ান। এখন ফাইভ সাথে বা এই যে ফাঁকা সেট যাই বলো না কেন, এখানে এটার সাথে যে কোনো সংখ্যা যদি তুমি গুণ করো তার মান হচ্ছে আমাদের এই যে এই পাশে যেটা থাকবে সেটাই, তার মানে এটা অ্যান্সার কিন্তু এটা। কিভাবে আমরা আরেকটা করে চলো আরেকটা করি, ধরো এখান থেকে আমরা এই ম্যাথটা করবো যে এখানে হচ্ছে আমাদের কি আছে, এর মান হচ্ছে ফাঁকা সেট আছে, এ ইউনিয়ন বি, আমাদের এখানে এর মান হচ্ছে ফাঁকা সেট, এটা হলো ফাঁকা সেট, ইউনিয়ন বির মান কত দেওয়া আছে, বির মান দেওয়া আছে এ, এটা অ্যান্সার হবে কি, এটা অ্যান্সার হবে কিন্তু এ। আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো সবাই, ঠিক আছে বাচ্চারা। সো এখন আমরা এই সেট সেট থেকে এগুলো প্রশ্ন হয়ই না, এখন দেখবো শক্তি সেট খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখবো শক্তি সেট, এখন আমরা দেখবো শক্তি সেট, এখান থেকে প্রশ্ন হবেই হবে, ঠিক আছে। দেখো আমাদের শক্তি সেটের যে মেইন কাহিনীটা এখানে বলছে কি যে পি সমান এত হলে পি অফ কিউ এ নির্ণয় করো। এখানে আমাদের কিউ, তাই না? কিউ কিউ সমান কত দেওয়া আছে? দেওয়া আছে ওয়ান এবং হচ্ছে এ, এটা দেওয়া আছে না? এখন আমাদের বলছে যে পি অফ কিউ বের করো, পি অফ কিউ, তাহলে পি অফ কিউ মানে কি তো ওয়ান এ দেওয়া আছে। এখন আমাদের কি বের করতে হবে? দেখো প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, তাই না? এখন দেওয়ার পর এখান থেকে দেখবা যে প্রথমে কি কি আছে আমাদের এখানে শক্তি সেটের বেলায় আমরা কি জানি যে এখান থেকে আমাদের এক্সট্রা একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়। তো এখানে প্রথমে যেটা আছে সেটা লেখো ওয়ান কমা এ, এরপর হচ্ছে আলাদা রাখবো ওয়ান, তারপর লিখবো ফাঁকা সেট এবং একটা লাস্টে ফাঁকা সেট দিতে হবে। সো কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা। এটা কিন্তু অ্যান্সার। আমরা কিন্তু এটা এবার সমাধান করতে পারি, বাট এইরকম প্রশ্ন খুবই কম আসে। যে এখানে উপাদান কয়টা? দুইটা না? এখন উপাদান দুইটা হয় তাহলে সূত্র কি ছিল টু পাওয়ার এন, তাহলে এর মান কত? টু, তাহলে চারটা। এরকম আমাদের কিন্তু চারটা এসে, একটা, দুইটা, তিনটা, চারটা। সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো ভাইয়া, ঠিক আছে? সো আমরা কিন্তু এগুলা বুঝলাম। সো এগুলা পারবা, আমরা এগুলা দেখাচ্ছি না, বাট এখান থেকে দেখো অনেক টাইপের এমসিকিউ আসছে, কিন্তু এগুলো তোমরা আসলে নিজে নিজে করতে পারবা, ঠিক আছে? পারবা তো? না করে দিতে হবে, তোমরা তো কমেন্ট করতে পারবা না, কারণ আমি তো রেকর্ড করতেছি এখন। দেখো এখান থেকে হচ্ছে আমাদের একটা আমি এখান থেকে করে দিই। দেখো এখানে আমাদের এখানে একটা মান দেওয়া আছে এবং হচ্ছে এটা মান দেওয়া আছে। তাহলে আমাদের বলছে যে P of A intersection B এর মান কত হবে। তো এখানে আমাদের সত্য যে এর মানটা, এখন এর মানটা কত দিয়েছে আমি এখানে করি যে এখানে আমাদের পি মানে কি, পি মানে হচ্ছে কি শক্তি সেট কিন্তু বোঝাইছে, তাই তাই না? শক্তি সেট বোঝাইছে। এখন তুমি কি করবা, প্রথম হচ্ছে এ ইন্টারসেকশন বি বের করবা। এখন এর মান কত দেওয়া আছে, এর মান হচ্ছে A B C D intersection বির মান, বির মান কত দেওয়া আছে বি সি ডি ই, তাই না? এখন এখান থেকে দেখো এর মানে কি কমন না, এখন এখান থেকে কে কে কমন যায় দেখো তো, বি এখানে আছে, এখানে বি কমন যায়, সি এখানে আছে, এখানে কমন যায়, ডি এখানে আছে, এখানে কমন যায়, আর তো কমন যায়, তিনটা আছে তাই না? তিনটা কিন্তু কমন গেছে, এখানে কিন্তু তিনটা কমন গেছে। এখন আমরা এখন এটা কি বের করব, শক্তি সেট বের করবো না, পি অফ কত, এখানে উপাদান তিনটা, পি অফ এইট মানে কত আমরা জানি এইট দিলে কত এইট হয়, আমরা এটা অ্যান্সার কিন্তু এইট হবে। আশা করি এগুলো তোমরা পারবা, ঠিক আছে? সো আমি এগুলো দেখাচ্ছি। এখন খুবই গুরুত্বপূর্ণ যে ম্যাথটা, ক্রোমোজোমের ম্যাথ, আমরা এই ম্যাথটা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করবো এখন, ঠিক আছে? ক্যালকুলেটর হ্যাক্স, ওকে। এখন আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করবো। পনেরো নম্বরটা এখান থেকে একটা এমসিকিউ আসবেই, ঠিক আছে? ক্রোমোজোর থেকে এমসিকিউ হয়, খুবই গুরুত্বপূর্ণ। সেখানে দেখো আমাদের বলছে যে আমি এটা উঠাই যে এক্স প্লাস ওয়াই এবং হচ্ছে কি দেওয়া আছে মাইনাস ওয়ান সমান হচ্ছে কি, সমান হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়াই, এটা দেওয়া আছে, তাই না? এখন এখান থেকে তোমরা মনে রাখবা সত্যটা হচ্ছে এটার সাথে এটা সম্পর্ক, এবং হচ্ছে আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, দেখো এটার সাথে হচ্ছে এটার সম্পর্ক, তাই না? এখন এখান থেকে তাহলে এক্স প্লাস ওয়াই কি লিখবো আমরা, এক্স প্লাস ওয়াই সমান থ্রি লিখবো, আর এক্স মাইনাস, আমি এটাকে আগে লিখি সমস্যা নাই, এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান। আমাদের দুইটা সমীকরণ বানাবা, এই দুইটা সমীকরণ বানানোর পর আর কোনো কাজ নাই, ঠিক আছে? এখান থেকে দুইটা সমীকরণ জাস্ট বানাইলাম, কি কি পেলাম এই সমীকরণটা, ঠিক আছে? আমি একটু এটাকে একটু এদিকে লিখবো, সো আমি একটু এদিকে এদিকে নিয়ে যাই, ঠিক আছে, কারণ আমাদের এখানে জায়গা লাগবে, এখানে রাখলাম, ঠিক আছে? সেই সমীকরণটা পেলাম। এখন এই সমীকরণ থেকে আমরা হচ্ছে এক্স এর ওয়াই মান বের করবো। আমরা এইভাবে কখনোই করবো না এখন এমসিকিউর ক্ষেত্রে। সো এখন আমরা ক্যালকুলেটর নিয়ে আসি, চলো ক্যালকুলেটর হ্যাক শুরু। সো ইয়া দেখো এখান থেকে তোমরা এই এখানে চাপ দেবা, মোট মোটে চাপ দেওয়ার পর দেখো এখানে লেখা আছে হচ্ছে compound start E N E Q N. তো তোমরা ই কিউ এন মানে ইকুয়েশন, পাঁচ নাম্বার চাপ দেবা, এখানে কত নাম্বার, পাঁচ নাম্বার, পাঁচ চাপ দেবা। তো পাঁচে চাপ দেওয়ার পর আমাদের এই আকারটা চলে এসেছে। এই আকারের মধ্যে তোমরা প্রথমটা এই যে এক নাম্বার, এক নাম্বারটা চাপ দেবা, ঠিক আছে, এক নাম্বারটা চাপ দেবা। এখন এই আকার আসছে আমাদের। এখন এই আকার আসার পরে ভাইয়া কি করবা তোমরা, এখানে দেখো এই ভ্যালু চাইছে, এখানে এক্স এর সহগ কত, এক্স এর সহগ কত ওয়ান না, চলে গেল ক্যালকুলেটরটা, সরি। দেখো এখানে এক্স এর ভ্যালু কত ওয়ান, তো তুমি এখানে ওয়ান চাপ দিবা, ওয়ান চাপ দিয়ে সমান চাপ দিবা। আবার এর ওয়াই এর ভ্যালু কত, ওয়াই এর ভ্যালু কিন্তু ওয়ান, ওয়াই এর সাথে কি সহগ ওয়ান না, এটা কিন্তু ওয়ান, ওয়ান দিয়ে জাস্ট সমান চাপ দিবা। এবার এই পাশে সমান, এই পাশে কত আছে থ্রি আছে না, জাস্ট থ্রি দিয়ে সমান চাপ দিবা। এখন আমাদের নিচে চলে আসছে, মানে এটাই এটাই ভ্যালু চাইছে। এখন এক্স এর ভ্যালু কত ওয়ান, ওয়ান দিয়ে সমান চাপ দেবা। ওয়াই এর সহগ কত মাইনাস ওয়ান, মাইনাস দিয়ে ওয়ান দেবা, প্লাস দিতে হয় না এটা। এবার এখানে কত আছে minus one, minus one, just সমান চাপ দেবা। দেখো আবার চাপ দেবা, এক্স এর ভ্যালু কত হয়েছে আমাদের, এক্স সমান হচ্ছে ওয়ান। আচ্ছা আমি একটু দেখাই, দেখো এক্স সমান কি ওয়ান আছে আর এক্স সমান কি টু আছে। দেখো আমাদের অ্যান্সার কিন্তু ওয়ান টু, দেখছো অ্যান্সার কিন্তু ওয়ান টু, দেখছো খুবই সহজ কিন্তু, জাস্ট মানগুলা দেখো। এখন এখান থেকে কাটবা কিভাবে, দেখো এখান থেকে অনেকে কাটতে পারে না, এখানে অনেকে কাটতে পারে না। কাটার নিয়মটা হচ্ছে মোট চাপ দিবা, এই যে এক এক কম্পাউন্ডে নিয়ে যাবা, শেষ। সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই ক্রমোদরের নিয়মে এমসিকিউ এখন এই টাইপের যতগুলো এমসিকিউ আছে, এই যে এখানে যত টাইপের এমসিকিউ আছে আশা করি তোমরা সবগুলো সমাধান করতে পারবা। সো আশা করি সবাই পারবা। এখন আমরা এই যে চলে এলাম আমাদের ফাংশন সংক্রান্ত যে এমসিকিউ গুলো আছে, ঠিক আছে, ফাংশন সংক্রান্ত এমসিকিউ গুলো এখন সমাধান করবো আমরা। ওকে ভাইয়া, চলো শুরু করি, চলো শুরু করি। এখন হচ্ছে আমরা ফাংশন সম্বলিত যে এমসিকিউ গুলো আছে সেগুলো সমাধান করব, ঠিক আছে? Okay, let's go.
দেখো আমাদের প্রথমে কি বলছে এই আঠারো নম্বর এমসিকিউটা, এটাকে এটা কি বলছে দেখো, আমাদের এটা কিন্তু ক্যালকুলেটর মধ্যে সমাধান করো। আমাদের জাস্ট আমি সত্যটা লিখি যে বলছে যে এফ অফ ওয়াই, তাই না? এফ অফ ওয়াই সমান হচ্ছে কি one plus y square plus y cube divided হচ্ছে কত ওয়াই স্কোয়ার। এখন আমাদের এখানে বলছে যে কত হইলে, এখানে হচ্ছে এফ এর মান হচ্ছে কি মাইনাস ওয়ান বাই টু হলে আমাদের এখানে একটা মান বের করতে হবে। জাস্ট তুমি কি করবা, ওয়াই এর জায়গায় মানটা বের করে দেবো। আবার এখানে এটা কি আমি হাতে হাতে করবো, তাহলে আমাদের হাতটা বড় হয়ে যাবে, আমি তো এভাবে করবো না, আমরা তো এভাবে করবো না, তাহলে আমরা ক্যালকুলেটর নিয়ে আসবো। তার আগে এটা একটু আমি কাস্টমাইজ করে নিই, এটা একটু কাস্টমাইজ করে নিই, ঠিক আছে। এটা একটু আমি এখানে রাখলাম আর কি সুবিধার জন্য, ঠিক আছে। এখন ক্যালকুলেটর নিয়ে আসছি। তো দেখো আমরা প্রথমে এই যে মানটা উঠাবো, তাই না, এ পর মান চাইছে না, সো আমরা প্রথমে এখানে চাপ দিব, দিয়েছে চাপ। এখন দেখো তো এখানে কত আছে, ওয়ান আছে, one the one plus y square, y কেমন আনবা, এই যে আলফা চাপ দিয়ে এই যে এখানে এইচ টি চাপ দিতে পারে, ওয়াই চলে আসছে, স্কোয়ার আছে, স্কোয়ার, এরপর কি প্লাস, এবার কত ওয়াই কিউব, আবার আলফা চাপ দিয়ে ওয়াই আনবা, এরপর হচ্ছে এইখানে চাপ দিয়ে কিউব দিবা, ঠিক আছে। আসলে বোঝাইতে পারতেছি তোমাদের। এরপর নিচে আসবে ডিভাইড ওয়াই স্কোয়ার, এখন নিচে আসছে এখানে চাপ দিবা, এখন কি ওয়াই, এই আবার আলফা ওয়াই, ঠিক আছে, স্কোয়ার, এই যে স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমাদের কি চাইছে, কত চাপ, মান কত, মাইনাস হাফ না, তাহলে এই যে এখানে চাপ, ক্যালকুলেশন চাপ দিবা, এখন ক্যালকুলেশন ওয়াই মতো মাইনাস হাফ, তাহলে মাইনাস হাফ মানে হাফ মানে কত, শূন্য দশমিক পাঁচ, ওকে, চার সমান চাপ দাও, দেখো আমাদের অ্যান্সার চলে আসে। উত্তর হবে কত, নাইন বাই টু, উত্তর হবে কত, নাইন বাই টু। দেখো আমাদের কিন্তু অ্যান্সার খুব সহজে আমি পেয়ে গেছি, নাইন ডিভাইডেড টু, এই দেখো answer nine by two. So খুব মজার বিষয়গুলো, তাই না? এগুলো খুবই কিন্তু মজা ভাইয়া, খুবই খুবই মজার এগুলো। সো তোমার নিজেরাই সমাধান হতে পারবে, ওকে, বুঝতে পারছো আশা করি। সেই টাইপের এখন এই যে এখানে যতগুলো এমসিকিউ আছে তুমি কি সমাধান করতে পারবা না বলো, পারবা না, সবই পারবা, কিন্তু সবই পারবা। এখানে যত টাইপ আছে সকল টাইপ এমসিকিউ নিজে এখন সমাধান করতে পারবা, না পারলে কমেন্টে জানাবা, ওকে। এখন এখানে যে আসবে একটা কিন্তু আসবে, শিওর দিলাম, এখানে দেখা আসবে, ঠিক আছে, ওকে। সো আমরা এখন এই যে টাইপের এমসিকিউ দেখবো যে এত এবং এফ অফ এক্স জিরো হলে এক্স এর মান কত, ঠিক আছে। আমরা এখন এগুলো সমাধান করবো। দেখো দেখো আমাদের এখানে কি বলছে যে f of x, f of x সমান কত, x square minus five x plus six, তাই না? এখন বলছে এফ অফ এক্স সমান জিরো হবে, তার মানে এটা সমান জিরো হবে, তাই না? এটা সমান জিরো হবে। এখন আমাদের এখান থেকে কি বের করতে হবে যে এফ অফ এক্স সমান জিরো হলে এক্স এর মান কত হবে। সো এই অঙ্কটা আমরা ক্যালকুলেটর মাধ্যমে সমাধান করবো। দেখো এখন এক্স এর মান কত হবে আমরা তো জানি না, নাকি জানি? জানি আমরা, আমরা জানি না।
আচ্ছা, সো এখন আমরা এটা সমাধান করব। ওকে, সো ক্যালকুলেটর নিয়ে আসো, আনলাম। এখন মান উঠাও। দেখো ভাই, এই এইটুকু উঠাও, এইটুকু ক্যালকুলেটর উঠাও, এইটুকু ক্যালকুলেটর উঠাও। কেমন উঠাবো? প্রথমে কি আছে? এক্স স্কোয়ার। এই যে এক্স কেমন উঠাবো বলো তো? আলফা চাপ দিবা, এই যে ব্র্যাকেট চাপ দিবা, এক্স চলে আসে স্কোয়ার। এবার কি আছে? মাইনাস ফাইভ, আবার কি এক্স আলফা, এই যে টি ওয়াই কেন, সরি আলফা ব্র্যাকেট, কি বললাম আলফা, এই যে ব্র্যাকেট লেখা আছে, তারপর কি প্লাস ফাইভ প্লাস সিক্স। এখন সমান জিরো, সমানটা কেমন আনবা? এই যে সমান, এটা বলেও না কিন্তু সমানটা হচ্ছে এই যে এটা, এই যে এখানে দেখো লাল কালার একটা সমান দেওয়া আছে, তা আলফা চাপ দিয়ে, আলফা চাপ দিয়ে ক্যাল চাপ দিবা, দেখো সমান চলে আসছে ইজুয়াল জিরো, ইজুয়াল জিরো কিন্তু, বুঝছো বুঝছো? এখন এটা কিন্তু হয়ে গেল। এখন আমাদের কি করবা, এতক্ষণ জিরো হবে, জাস্ট তুমি কি করবা, শিফট সলভ, শিফট সলভ দিছো, জাস্ট সমান চাপ দাও। আচ্ছা আচ্ছা সরি, শিফট সলভ সমান। দেখো আমাদের কিন্তু এখানে একটা মান আসলো টু, এখানে মান আসলো কত? টু আসলো। তার মানে দেখো তুমি এখন অ্যান্সারে টু আছে কেন, যেমন এখানে কিন্তু অ্যান্সার দুইটা, এখানে কিন্তু অ্যান্সার দুইটা, তার মানে তোমার অ্যান্সারে যে সরাসরি টু দেওয়া থাকবে অথবা তোমার দুই তিন দেওয়া থাকবে, মানে এই দুইটার উপরে দেওয়া থাকবে, কিছু দেওয়া থাকবে না। এই হলো একটা ওয়েট। আরেকটা পদ্ধতি তুমি অবলম্বন করতে পারো, মানে এইভাবে করতে পারো, আর আরেকটা করতে পারো। কিভাবে দেখো, ধরো আমি এটা কেটে দিই এবং আবার এটা একটু উঠাবা যে এক্স স্কোয়ার, কি ব্যাপার, হ্যাঁ আচ্ছা এটা এক্স উঠছে না কেন এখন, আলফা ব্র্যাকেট এই যে x square minus five x alpha bracket x plus six plus six. আচ্ছা এখন এই যে ক্যাল চাপ দিবা, ক্যাল, এখন যেহেতু এখানে দেখো আমাদের এক্স এর মান কত, এখানে লাস্টে কত সিক্স আছে না, তার মানে বুঝাইতে হবে যে এখানে তোমার এক্স এর মানটা এক থেকে ছয়ের মধ্যে অবস্থিত। তো তুমি এখন এখানে চাপ দেবা, যে এক চাপ দেবা, এখানে এক দেবা, দেখো তো এক চাপ দিলে কত হয় অ্যান্সার, কত হয় দুই আসে, বাট আমাদের তো এটা হবে না, আমাদের বানাতে হবে জিরো, তোমার জিরো বানাতে, এখন তুমি জিরো হবে না, তুমি আবার চাপ দাও, ক্যাল চাপ দাও, এখন দুই চাপ দাও, দেখো তো দুই চাপ দিলে কত হয় জিরো। দেখো যেহেতু দুই চাপ দিলে জিরো হয়েছে, তার মানে কি দুই আমাদের যাবে। আবার তুমি আবার চেক করো, তো তুমি তিন দাও, দেখো তিন দিলে কত হয়, তাও জিরো হয়, মানে তিনও আমাদের যাবে। আবার চাপ দাও, আচ্ছা তুমি চার দাও, চার দিলে কত হবে, দেখো দুই, তার মানে আমাদের এখানে কিন্তু আর যাচ্ছে না, তার মানে কিন্তু দুই আর তিন শুধুমাত্র যাইতেছে, তার মানে এটা অ্যান্সার হবে দুই আর তিন। তো তুমি কিন্তু এইভাবে বাকি এমসিকিউ গুলো সমাধান করতে খুবই সহজে করতে পারো, খুবই সহজে করতে পারো, ঠিক আছে, খুবই সহজে সমাধান করতে পারো। বুঝছো ভাইয়ারা সবাই? না বুঝলে বলো।
না বুঝলে আমাকে বলো। দেখো এখন সতেরো নম্বরটা, সতেরো নম্বরটা এমসিকিউ কি বলছে আমাদের এখান থেকে, সেগুলো কি পারবা তো সবাই? খুবই সহজ কিন্তু ভাই এমসিকিউ, খুবই সহজ, এগুলা পারবা আশা করি, হ্যাঁ পারবা। এখন এই যে দেখো একুশ নম্বরটা বলছে কি যে এফ অফ এক্স সমান x cube minus x minus twenty four হলে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স সমান জিরো হবে। বুঝছি একটু আগে যেমন সমাধান করলাম না, ঠিক এখানেও সেম কাহিনী, একইভাবে সমাধানটা করতে হবে, ঠিক আছে। প্রথমে এই যে এখানে যে ভ্যালুটা দিয়েছে না, এই ভ্যালুটা ক্যালকুলেটর উঠাবা, আমি উঠাই ক্যালকুলেটর, ঠিক আছে। দেখো এখানে কত আছে আমাদের value, x cube minus x minus twenty four না, প্রথমে কি দেবা এক্স কিউব। আচ্ছা এখানে এখানে হচ্ছে স্ক্রিন তো মাঝে মাঝে ছাপ লাগে না, এক্স কিউব দিবা, ওকে এক্স কিউব, এই যে কিউব দিয়ে এখানে দেবা, এবং অবশ্যই যখন এই কিউবটা দেবা তখন এখানে চাপ দেবা, এখানে চাপ দেবা, এরপর কি আছে প্লাস, প্লাস না সরি মাইনাস, তাই না, minus x, minus x alpha bracket minus x, এবার minus twenty four, minus twenty four, okay. এখন বলছে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স সমান জিরো হবে। এখন কি আমরা জানি ভাইয়া এক্স এর মান কত হবে? আমরা জানি না, তাহলে কি করবা তুমি, এটা সমান জিরো ধরবা, ওকে, মানে এই যে সমান দিলাম, এখন কি এই যে জিরো বলছে জিরো দাও, এখন কি করবা শিফট সলভ সমান, দেখো অ্যান্সার কত থ্রি চলে আসছে, এই দেখো এটা অ্যান্সার কিন্তু থ্রি, দেখছো এই যে অ্যান্সার থ্রি। সো আমরা কিন্তু সহজে এগুলোকে এমসিকিউ সমাধান করতেই পারি। বলো ইজি না, বলো ম্যাথগুলো ইজি না, অনেক মজার ম্যাথগুলো, তাই না ভাইয়া? খুবই মজা, খুবই মজার এই ম্যাথগুলো। সো এগুলো আশা করি পারি তো পারবা এখন তোমরা বাকিগুলো, তো এখানে করাচ্ছি না। সো এখন এই টাইপের এমসিকিউ গুলো দেখো, এখানে অনেক অনেক এমসিকিউ আছে, domain domain range, domain range তো পারো তোমরা, এক্স উপাদান ডোমেন বলে আর ওয়াই উপাদানকে রেঞ্জ বলে। সো এগুলো আমি দেখাচ্ছি না, এগুলো পারবা, ঠিক আছে। সো আমাদের কিন্তু এই কি বলে সেট ফাংশন এর মধ্যে কিন্তু শেষ হয়ে গেল। এখানে যে ম্যাথগুলো দেখাইলাম এগুলো জাস্ট ভালো মতো প্র্যাকটিস করবা, তাহলে কিন্তু সব কভার করতে পারবা, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছো, এইগুলো ভালো মতো সমাধান করবা তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এখন আমাদের শুরু হবে বীজগাণিতিক রাশি। এই বীজগণিত রাশির জন্য আমাদের প্রয়োজনীয় দেখো যত টাইপের সূত্র দরকার হয় আমরা কিন্তু এখানে জাস্ট তোমাদের লিখে দিছি যে এখানে এই যে সূত্রগুলো দেওয়া আছে প্রয়োজনীয় সকল সূত্র, এই সূত্রগুলো জাস্ট তোমরা দেখবা। সো আমি সূত্র নিয়ে কোনো মাতামাতি করতেছি না, আমরা সরাসরি ম্যাথ সমাধান করব, ঠিক আছে। আমরা সরাসরি ম্যাথ সমাধান করব, ওকে। দেখো সো আমরা শুরু করি। প্রথমত যে এমসিকিউ গুলো আছে দেখো, এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ কিছু উদাহরণ সমূহ জাস্ট এগুলো করলে আমাদের এটা অঙ্কটা সমাধান করতে পারলে তুমি এই যে এখানে যতগুলো এমসিকিউ আছে সবগুলো সমাধান করতে পারবা, ওকে, সবগুলো সমাধান করতে পারবা। সো দেখো এই এমসিকিউ গুলা আমরা কিন্তু আমরা কিন্তু এখান থেকে দেখো